Asia কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে সহজ জয় তুলে নিল বাংলাদেশ দল। ব্যাটিং ও বোলিংয়ে দারুণ নৈপুণ্য দেখিয়েছে টাইগাররা। ১৪৪ রানের টার্গেটে ব্যাট করতে নেমে সহজে জয়ের বন্দরে পৌঁছে যায় লিটন দাসের দল। ইনিংসের শুরু থেকে হংকংয়ের বোলারদের উপর চড়া হতে থাকেন পারভেজ হোসেন ইমন। প্রথম ওভারে দুটি চার মেরে ইনিংসের শুরু করেন তিনি, কিন্তু ইনিংস বেশি লম্বা করতে পারেনি বাংলাদেশের এই ব্যাটার। দুটি চার ও একটি ছক্কায় ১৯ রান করে শুক্লের শিকার হয়ে ফেরেন তিনি। ইমন ফিরলেও দলের হাল ধরেছিলেন তামিম ও লিটন। রানের চাকা সচল রাখেন তামিম, কিন্তু ব্যক্তিগত ১৪ রানের মাথায় ইকবালের শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরেন তামিমও। তামিম ফিরলেও অন্য প্রান্ত সামলে রাখেন অধিনায়ক লিটন। হৃদয় ও লিটনের জুটিতে ম্যাচের জয়ের প্রান্তে পৌঁছে যায় বাংলাদেশ দল। ৫ চার ও একটি ছক্কায় অধিনায়ক লিটন নিজের অর্ধশতক তুলে নেন। অন্য প্রান্তে তৌহিদ হৃদয়ের রানের চাকা সচল রাখতে ৭ উইকেটে সহজ জয় তুলে নেয় বাংলাদেশ দল। এর আগে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। বাংলাদেশের বোলারদের কঠিন পরীক্ষায় ফেলতে পারেনি হংকংয়ের ব্যাটাররা। হংকংয়ের পক্ষে সর্বোচ্চ ৪২ রান করেন নিজাকাত খান। এছাড়াও জিসান আলী ৩০ ও অধিনায়ক ইয়াসিম মুর্তাজা ১৯ বলে ২৪ রান করেন। বাংলাদেশের পক্ষে দুটি করে উইকেট নেন তাসকিন, সাকিব ও রিশাদ হোসেন। বাংলাদেশের পরবর্তী ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে ১৩ই September. Saeed Ibne Shams, BDCricTime.